বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরকে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। জানা গেছে, গত ৭ এপ্রিল এ বিষয়ে পাসপোর্ট অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। দীর্ঘদিন বাংলাদেশের পাসপোর্টে লেখা থাকত, এই পাসপোর্ট বিশ্বের সব দেশের জন্য বৈধ ইসরায়েল ব্যতীত। পতিত ফ্যাসিস্ট ও ইসলামবিদ্বেষী হাসিনা সরকার ২০২০ সালে দেশে নতুন ই-পাসপোর্ট চালু করে। তখন থেকেই ইসরায়েল ব্যতীত শব্দদ্বয় লেখা বাদ দেওয়া হয়। অর্থাৎ প্রথমবারের মতো বাংলাদেশি পাসপোর্ট দিয়ে ইসরায়েল ভ্রমণের অনুমতি দেয় আওয়ামী লীগ সরকার। বিষয়টি নিয়ে বেশ কিছুদিন ধরে আন্দোলন করে আসছিল বিপ্লবী ছাত্র পরিষদ নামের একটি দল। তারা গত ১৮ মার্চ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে এ বিষয়ে একটি স্মারকলিপি প্রদান করে। ওই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহালের দাবি খুবই যৌক্তিক। এছাড়া গত কয়েকদিন ধরে গাজার পক্ষে আন্দোলন এবং সর্বশেষ শনিবার মার্চ ফর গাজা কর্মসূচি থেকেও একই দাবি জানানো হয়। এরপর আজ রোববার এমন সিদ্ধান্ত জানালো সরকার। এদিকে রোববার নারায়ণগঞ্জে কারাগার থেকে মুক্তি পাওয়া সাবেক এক ছাত্রদল নেতাকে রাজকীয় সংবর্ধনা দিয়েছে স্থানীয় নেতাকর্মীরা। এ নিয়ে চলছে নানা সমালোচনা। এর মধ্যেই ওই ছাত্রনেতার প্রকৃত পরিচয় সামনে এনেছেন আল জাজিরার আলোচিত সাংবাদিক জুলকারনাইন_সায়ের। তিনি ফেসবুকে দেওয়া পোস্টে লিখেছেন, জাকির_খান যে কত বড় মাপের সন্ত্রাসী, রাজকীয় কায়দায় বরণ করে সেটা লুকানোর চেষ্টা করে কোনো লাভ নাই। ২০০৩ সালে বিএনপি সরকারের সময়ই এই সন্ত্রাসী দেশ থেকে পালিয়ে থাইল্যান্ডে গিয়ে আস্তানা গাড়ে। একে থাইল্যান্ডে নজরদারি করতে সে সময় নিরাপত্তা সংস্থা থেকে ব্যাংককে লোক পাঠানো হয়। ওই একই সময়ে অর্থাৎ ২০০৪ সালের শেষে বাংলাদেশে থাকা জাকিরের বন্ধু স্থানীয় কুখ্যাত সন্ত্রাসী মমিনুল্লাহ ডেভিড ও শাহ আলম মিনিস্টার ক্রসফায়ারে মারা যায়। তিনি আরও জানান, জাকিরের মুক্তির পর যমুনা টেলিভিশনকে চাপ দিয়ে যারা হেডলাইন পরিবর্তন করেছেন তারা সম্ভবত ভুলে যাচ্ছেন এদের ইতিহাস ও কার্যকলাপ যথাযথভাবে সংরক্ষিত আছে। তিনি এ সংক্রান্ত স্ক্রিনশটও পোস্ট করেছেন। অপরদিকে চারুকলায় ফ্যাসিবাদের মূকায়বে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া যুবককে শনাক্ত করা হয়েছে। তার সহপাঠীরা জানিয়েছেন, তার নাম রবিউল_ইসলাম_রাকিব।
সে ঢাকা_বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের ২০২১-২২ সেশনের ছাত্র। পহেলা বৈশাখ উপলক্ষে বানানো ফ্যাসিবাদের মূর্তিটি ঢাকা_বিশ্ববিদ্যালয়ের চারুকলায় রাখা ছিল। শুক্রবার দিবাগত রাতে গোপনে দেয়াল টপকে গিয়ে তাতে আগুন দেয় এক যুবক। মাস্ক পরা থাকায় প্রাথমিকভাবে তাকে শনাক্ত করা যায়নি। তবে ওই ঘটনার সিসিটিভি ফুটেজ ইতোমধ্যে ভাইরাল হয়েছে। এরপরই তার নাম পরিচয় সামনে আসলো। তার সহপাঠীরা আরও জানান, রাকিব মাস্টারদা সূর্যসেন হলে থাকত। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা_বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মাজহারুল কবির শয়নের অনুসারী হিসেবে পরিচিত ছিল। গত বছরের ৫ আগস্ট স্বৈরাচারের পতনের পর তাকে আর হলে দেখা যায়নি। তবে কয়েকদিন আগেও সে ভোরবেলায় বিজয় ৭১ হলের সামনে ছাত্রলীগের স্লোগান দিয়ে গেছে এবং প্রকাশ্যে তার ফেসবুকের টাইমলাইনে তা পোস্ট করেছে। যদিও পরে সে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করেছে। আল্লাহ হাফেজ।